আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো যারা কপিলের অ্যাড্রেসই জানেন না, মানে আপনি দেখেননি, নামও জানেন না, শোনেননি কোনোদিন, তো তারা কিভাবে আপনি আপনার কপিলের অ্যাড্রেস বের করবেন, ডাইরেক্ট অ্যাড্রেস। কারণ ভিসা নিতে গেলে তো অ্যাড্রেস লাগে, এই স্থায়ী কোন জায়গা, এর বাড়ি আর এর মোবাইল নাম্বার, আইডি নাম্বার সবই কিন্তু দেওয়া লাগে। তো ভিসার পরে দেখুন, এই ভিসার পরে কিন্তু শুধু আইডি নাম্বার থাকে, অ্যাড্রেস কিন্তু থাকে না এর ভিতরে। তো আপনারা ডাইরেক্ট অ্যাড্রেস কি করে বের করবেন? অ্যাড্রেস বের করতে গেলে আপনার লাগবে ভিসা নাম্বার আর স্পন্সর আইডি আর মনে করেন অথরিটি, মনে করেন বাংলাদেশে তো ঢাকা, আর ইমেজ কোড। দেখুন এখানে একদম সহজ, যে কেউ ইনশাল্লাহ পারবেন। আর অনেক খোঁজাখুঁজির পরে এই লিঙ্কটা আমি বের করলাম, ঠিক আছে। এই জন্য আমার ভিডিওর ডিসক্রিপশনে এটা দেওয়া আছে, আপনারা ওইখান থেকে ক্লিক করে লগ ইন করে আপনারা এই পেজে নিয়ে আসবে আপনাদের, ঠিক আছে। তো দেখুন এখানে আপনারা দিবেন visa number, sponsor ID, visa issuing authority, আর এখানে ইমেজ কোড। এখানে যে ইমেজ কোডটা আছে সেই ইমেজ কোড, এখানে যে ইমেজ কোড আপনার আসবে সেটা দিবেন। তো এখানে বুঝতে হবে, যেহেতু আরবি তো আমরা সবাই পারি না, তো বোঝার জন্য আপনারা কি কোনটা স্পন্সর আইডি, কোনটা ভিসা নাম্বার আপনারা টের পাবেন কি করে। তো টের পাওয়ার জন্য আমি একটা দেখাচ্ছি। তো দেখুন ভাই, এটা মানে একটা ভিসা, ঠিক আছে। তো নিচে যেটা থাকবে একদম নিচে, এটা আপনার ভিসা নাম্বার, নিচেরটা ভিসা নাম্বার, আর ওর উপরে যেটা থাকবে এটা হলো আপনার স্পন্সর নাম্বার। এটা কিন্তু আপনার জানা দরকার এটা, ঠিক আছে। দুইটা, নিচেরটা ভিসা নাম্বার আর এর উপরেরটা স্পন্সর নাম্বার, যেটা আপনার কপিলের নাম্বার। এই দুইটা জিনিস লাগবে আগে, এটা মনে রাখবেন। নিচেরটা স্পন্সর, উপরেরটা কপিলের নাম্বার, ঠিক আছে। তো আমি এখানে ভিসা নাম্বার দিয়ে দিচ্ছি, স্পন্সর আইডি আর অথরিটি। দেখুন তো দেখুন দুইটা, একটা ভিসা নাম্বার একটা স্পন্সর আইডি আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে এইখানে আপনাদের ভিসা ইস্যুইং অথরিটি এখানে দেবেন ঢাকা, যেহেতু বাংলাদেশের সব ঢাকাই হয়, তো আমি এখানে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা। আর এখানে ইন্টার ইমেজ কোড এটা দিতে হবে 504800, 504800। আর কোনো কাজ নেই, আপনাদের এখানে সার্চ করতে হবে। তো আমি এখানে সার্চ করে ডাইরেক্ট মানে অ্যাড্রেসটা বের হয়ে আসবে। দেখুন সার্চ করলাম, এই দেখুন ভাই এসে গেছে এটা। এইবার উপরে নিলাম, এই দেখুন ভিসা নাম্বার, এটা ফুল নেম, ঠিক আছে, রেসিডেন্সি ন্যাশনাল আইডি নাম্বার, এটা residency national ID number, display visas related to embassy in Dhaka, Dhaka এম্বাসিতে করা, আর ভিসা ডেট, এটা ভিসা ডেট, আর স্পন্সর আইডি মানে স্পন্সর অ্যাড্রেস যেটা দেখুন এটা স্পন্সর অ্যাড্রেস। তো আপনি যদি আরবি পারেন তাহলে তো পড়েই নিলেন ইনশাল্লাহ, সমস্যা নেই কোনো, একবার ডাইরেক্ট পড়েই নিলেন। আর যদি না পারেন তাহলে আপনি এখান থেকে এটা গুগল ট্রান্সলেট করে নিতে পারেন, ঠিক আছে। আপনি মোবাইলে চেক করেন আর যাতেই চেক করেন, সিস্টেমটা কিন্তু একই, এরকমই আসে। তো এইভাবে আপনারা ডাইরেক্ট বের করে নিতে পারবেন। আর এর নিচে অনেক কিছু আছে, ওইটা কিন্তু মেন তো এইটাই অ্যাড্রেস আপনাদের বের করা দরকার। দেখুন নিচে কিন্তু অনেক কিছুই আছে, কোন জায়গা থেকে ভিসাটা এটা করা, পেশা কি, সব কিছু বের করতে পারবেন, ঠিক আছে। তো এখন তো আমার দরকার স্পন্সর আইডি বের করা, মানে স্পন্সর অ্যাড্রেস বের করা। তো এইটা দেখুন স্পন্সর অ্যাড্রেস, আমি এটাকে কপি করলাম, এটাকে কপি করে আমি এটা গুগল ট্রান্সলেট করব। তো এটা তো আরবি থাকবে, তো আমি ওটাকে কপি করে দিলাম। দেখুন কপি করার পরে এটা ইংরেজিতে চলে আসবে। দেখুন ভাই, Shagra governorate Al Kasab centre, building number 72, house number এটা একদম সহজে বের করতে পারবেন। এটা সাগরা, এটা রিয়াদ থেকে প্রায় 250 কিলোমিটার উত্তরে, Shagra governorate Al Kasab centre, building number 72, 72 building number, house number 629239, এটা হচ্ছে হাউস নাম্বার, ঠিক আছে। তো আপনারা একদম সুন্দর করে ইনশাল্লাহ এরকম বের করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এরপরে ইনশাল্লাহ কিভাবে আপনারা স্পন্সর আইডি দিয়ে মোবাইল নাম্বার বের করবেন যারা জানেন না, সেটা আমি দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।